আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে খামারি চলে আসছেন নোয়াখালী থেকে, নোয়াখালী সোনাইমুড়ি থেকে খামারি চলে আসছেন আমার এখানে। তো খামারিকে দুই হাজার পিস তিরিশ দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা দিলাম। দুঃখিত, তিরিশ দিন না, এটার বয়স বত্রিশ দিন। খামারি আমার এখান থেকে প্রসেস করা কোয়েল পাখি সংগ্রহ করেছেন, মহিলা পাখিটা, যেটা ক্লিয়ারলি মহিলা পাখি একবারে প্রায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায়, ওই ধরনের মহিলা পাখি খামারি আমাকে সময় দিয়ে সংগ্রহ করেছেন। তো খামারি এর আগেও কিছু পাখি পালন করছেন, উনি একজন বড় ব্যবসায়ী, এর পাশাপাশি কিছু কোয়েল পাখির পাখি নিয়ে খামারের যাত্রা শুরু করেছেন। তো এর আগেও পাখি পালন করছেন, এত বেশি পাখি উনি পালন করেননি। এখন বর্তমানে দুই হাজার পাখি নিয়ে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এর যাত্রা শুরু হয়েছে। তো খামারিকে ফুললি ক্লিয়ারভাবে যে স্পষ্ট মহিলা পাখিটা চেনা যায়, ওই মহিলা পাখিটা দুইবার বাছাই করে এরপরে খামারিকে সুন্দরভাবে প্যাকেটিং করে দিয়ে দিলাম। তো খামারি অলরেডি আমার এখানে আসতেছেন, এর আগে পাখিগুলোকে আমি বান্ডিল করতেছি একবারে সুন্দর করে। এর দুইবার কিন্তু বাছাই করা হয়, খামারি পাখি দেওয়ার আগে একবার বাছাই করা হয় এবং কি দুই দিন আগে আবার বাছাই করে দেওয়া হয়। তো যেহেতু খামারি আমার এখানে দুপুরবেলা আসবে, তো সেজন্য পাখিগুলোকে পাতলা করে দিয়েছি। যেখানে পঁচিশটা পাখি দেওয়ার কথা সেখানে বিশ পিস করে কোয়েল পাখি দিয়ে দিয়েছে একবারে সুন্দরভাবে, যাতে করে উনি দুর্ঘটনার শিকার না হয়। একবারে একবারে সুন্দরভাবে একটা এক একটা ঝুড়িতে বিশ পিস করে পাখি আছে। তো খামারিকে ফুলভাবে মেডিসিন বিষয়ে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে যারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবে তাদের জন্য কিন্তু একটি সুযোগ সুবিধা রয়েছে যে এই medicine totally A to Z সকল ধরনের মেডিসিন কিন্তু ইনশাল্লাহ এখান থেকে বুঝিয়ে দেওয়া হয়। অনেকে মনে করেন যে ভাই অনেকে পাখি দেওয়ার পরে আর যোগাযোগ করে না, তো এইটা কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে করা হয় না, যে আপনাকে সব সময় সার্ভিস দিয়ে যাবে, যে আপনি এখান থেকে কোয়েল পাখি সংগ্রহ করছেন এরপরে কিন্তু সম্পর্ক শেষ না। দেখা গেছে যে আপনি যতদিন পর্যন্ত কোয়েল পাখি সেকশনের সাথে জড়িত চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনাকে ততদিনই সার্ভিস দেওয়া হবে এবং কি সকল ডিটেলস ইনশাল্লাহ বলে দেওয়া হবে। তো গাড়িতে পাখিগুলোকে উঠাচ্ছি, এক যেহেতু গরমের সময় একটু ফাঁকা করে দিচ্ছি যাতে করে একবার পুরো গাড়িটাই পাখি থাকে কিন্তু তাপ বের হতে পারে, এই জন্য কিছুটা ফাঁকা করে দেওয়া হচ্ছে। এবং কি একবারে দেখা যায় যে নোয়াখালী যাওয়ার সময় এখন কিন্তু বর্তমানে রোডটা খুবই ক্লিয়ার সুন্দর। খামারিরা আমার এখানে আইসা বলে যে ভাই আমাদের অঞ্চলের রোডটা অনেক ফাঁকা। দেখা গেছে যে আমার এখান থেকে যারা নোয়াখালী যায় তারা এক থেকে দেড় ঘন্টার ভিতরে কিন্তু চলে আসতে পারে নোয়াখালী থেকে। এবং কি যারা কিভাবে আসবেন, অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই ভিডিও তো দেখছি আমি নোয়াখালী থেকে, কিভাবে আপনার খামারে আসব? তো আপনারা যারা নোয়াখালী সদরে আছেন বা মাইজদিতে রয়েছেন, যারা সুবর্ণচরে রয়েছেন একবারে ওই সাইডে, আপনারা কিন্তু খুব সহজে উপকূল বাসে করে, অনেকে উপকূল বাসটা কিন্তু অনেকটা পরিচিতি, উপকূল বাসে করে আপনারা খুব সহজে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে আসতে পারবেন। লাকসাম বাজার আগে নামতে হবে, প্রথমে আগে লাকসাম নামবেন, লাকসাম নেমে লাকসাম থেকে লাকসাম মুদাফফরগঞ্জ বাজার আসতে হবে আগে। লাকসাম মুদাফফরগঞ্জ বাজার থেকে একটা সিএনজি করে শাহরাস্তিতে চলে আসবেন। খুব একটা বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনারা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসতে পারবেন। তো খামারিকে সব কিছু দেওয়ার পরে মেডিসিন যে বিষয়টা লিখে দিয়েছিলাম, মেডিসিন কী কী ঠান্ডার কোর্স করাতে হবে, তো খামারিকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি। আমার এখান থেকে যারা পাখি সংগ্রহ করে ইনশাল্লাহ তাদেরকে সকল বিষয় বুঝিয়ে দেওয়া হয়, এবং কি কখন কি কোর্স করাইতে হবে, ভিটামিনের কোর্স কয়দিন করাবেন, কৃমিনাশক কখন করতে হবে, ঠান্ডার কোর্স কখন করতে হবে, কী কী সিমটম দেখলে আপনি বুঝতে পারবেন পাখিটা অসুস্থ বা সুস্থ রয়েছে কিনা, সব কিছু ইনশাল্লাহ আমি এখান থেকে বুঝিয়ে দিই। এবং কি কিছু পরপরই কিন্তু খামারির সাথে আবার যোগাযোগ হয় যখন খামারি আমাকে ফোন করে থাকে। সম্পূর্ণ ডিটেলস কিন্তু ইনশাল্লাহ আমি বলে দিই, কখনো গোপন কিছু রাখি না, যেহেতু আমার খামারেই সব কিছু ইনশাল্লাহ বলে দিই। খামারি সফল হওয়া আগ পর্যন্ত ইনশাল্লাহ সব কিছুই আমি বলে দিয়ে থাকি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে একদিন থেকে শুরু করে ত্রিশ দিন বয়স পর্যন্ত আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করবেন, এবং কি সরাসরি কোনো কিছু না, সরাসরি আপনারা খামারে হ্যাচারিতে এসে ভিজিট করে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।